ফুল থেকে কিছু এখন বলবেন না, ওইখানে নিয়ে যান, ওই পাশে, সব ওই পাশে।
সোনাদের স্কুল ছুটি দিয়ে দিয়েছে। এই হচ্ছে কাঁচা আম আর গুড়ের চাটনি হয়ে গেছে।
Good morning everyone, welcome back to our channel inside family talks. তো সকাল সকাল চলে এসেছে আজকে সোনাকে স্কুলে দিতে। বাড়ি থেকে ব্লগটা স্টার্ট করতে পারিনি, তার কারণ 6:30টার সময় আজকে বেরিয়েছি, 7টা থেকে আজকে স্কুল আছে, তো সেই জন্য স্কুলে এসেই ভিডিওটা রেকর্ড করছি। তো এখন সোনাকে স্কুলে দিয়ে তারপরে দিন বাড়ি গিয়ে কাজকর্ম সেরে আবার তাড়াতাড়ি আসতে হবে, কারণ তাড়াতাড়ি যখন স্কুল শুরু হচ্ছে তাড়াতাড়ি তো শেষ হয়ে যাবে। তো তোমরা আজকের ভিডিওটা এনজয় করো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। তো সবাই সাথে থাকো আর দেখতে থাকো। বাড়ি এসে একে ঘরের কাজটা কমপ্লিট করে নিয়েছি, তারপরে রান্নাটা সেরে ফেলেছি। উচ্ছে আলু দিয়ে মাছের ঝোল করেছি আমার আর ছোটোর জন্য, বাবার জন্য মুগের ডাল করেছি মাছের মাথা দিয়ে, আর ইঁচড় রান্না হবে আর চাটনি রান্না হবে। তো রান্না বান্না সেরে কমপ্লিট করে তারপরে যাব আবার সোনাকে স্কুলে আনতে।
সকাল সকাল আমি পুজো দিতে চলে এসেছি হনুমান মন্দিরে। আর এই হনুমান মন্দিরটা কলোনি মোড়ের ব্যায়াম সমিতি ক্লাবের একদম উল্টো দিকে। এটা অনেক জাগ্রত একটা মন্দির। বাজারের ভেতরে প্রচুর ভক্তরা আসে এখানে হনুমানজির পুজো দিতে। আর যেহেতু হনুমান জয়ন্তী ছিল সেই উপলক্ষে আমি চলে এসেছি। আর এই হচ্ছে আমাদের হনুমান মূর্তি, সবাই তোমরা দর্শন করো।
ফুল থেকে কিছু এখন বলবেন না, ওইখানে নিয়ে যান, ওই পাশে, সব ওই পাশে। হ্যাঁ।
এই সুশান্ত দার সাথে দেখা গেল। সুশান্ত নাকি প্রত্যেক শনিবার মঙ্গলবারই নাকি এখানে আসে পুজো দিতে। Thank you. কোথায় আছো? এনেই যাও, আমি আসছি একটু পরে।
রেডি হয়ে গেছি আর স্নানটা করে নিয়েছি, খানিকটা রান্না করে, আর এসে একটু রান্না এখনো বাকি রয়েছে, পুরোটা করে যেতে পারলাম না কারণ তাড়াতাড়ি ছুটি হবে যেহেতু। তো আগে ওকে নিয়ে আসি, তারপরে বাদবাকি কাজগুলো করব আর তোমাদেরকেও দেখাচ্ছি। চলো। সোনাদের স্কুল ছুটি দিয়ে দিয়েছে, এই এখন যাব ভেতরে, কারণ ওদিকে রোদ তো, এখানে ভিডিওটা করে নিচ্ছি।
সোনাকে নিয়ে এসেছি, এনে একটু সোনার জন্য প্রেশারে ডাল বসিয়েছি, টক ডাল, আর এদিকে চাটনি বসিয়েছি। এই দুটোই আমার একটু বাকি ছিল, আর ইঁচড়ও হবে, ইঁচড় ছোট করবে বলেছে, তো হলে হয়ে যাবে আজকে। তারপরে সোনাকে স্নান করাবো, ওর হোমওয়ার্ক আছে সেগুলো শেষ কমপ্লিট করব। এই হচ্ছে কাঁচা আম আর গুড়ের চাটনি হয়ে গেছে, শুধু একটু মশলা দেবার। এদিকে ছোট ইঁচড়ও বসিয়েছে, নিরামিষ ইঁচড়, এটাও প্রায় হয়ে গেছে, কারণ এরকম কষা কষাই আমরা নিরামিষ ইঁচড়টা পছন্দ করি খেতে। তো রান্না বান্না ডান, এখন সোনাকে পড়াতে বসবো। সোনা একা একা স্নান করে নিয়েছে, একা একা চুল মুছছে, সবই একা একা করছে আজকে, তাই তো? এই যে সোনা স্নান টান করে নিয়েছে একা একা, একা একা চুল আঁচড়িয়েছে, একা একা পাউডার মেখেছে, ঠোঁটে একা একা বোরোলিনও দিয়েছে। দেখো তো তোমরা কি সুন্দর বোরোলিন দিয়েছে সোনা।
মুছি
ম্যাম ম্যাম এরম করো, ম্যাম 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 ম্যাম, বাবা বাবা বাবা, মুছে দিয়ে এখন পড়াশোনা করতে বসেছে, তাই তো?
মুছি এটা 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 করে
এটাকে কি বলে?
Bubble Bubble.
table. তো ঝটপট হোমওয়ার্কটা করে ফেলো, ওকে? এই যে সব বই খাতা নিয়ে বসে পড়েছি, এখন একটু হোমওয়ার্কগুলো করাবো, তারপরে খাইয়ে ঘুম পাড়াবো। ঘড়িতে এখন বাজে একটা বাজেনি, একটা বাজে 5, কারণ আমার ঘড়ি 10 মিনিট ফাস্ট আছে। তো 1:30 অবধি আমরা পড়াশোনা করে তারপরে খেয়ে শুয়ে পড়বো, ঠিক আছে? কারণ আজকে তো আমরা একটু সকাল সকাল উঠেছি না, অনেক সকালে উঠে স্কুল যেতে হয়েছে, যেহেতু 7টা থেকে স্কুল, 6:30টার মধ্যে সোনা রেডি হয়ে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আর কালকে রাতে ছুটি, আবার কালকে স্কুল।
কাল আবার স্কুল যেতে হবে, অনেক কাজ।
তুমি বললে কালকে স্কুল ছুটি।
হ্যাঁ, কখন বললাম? বলেছিলাম নাকি? না না, ও ভুলভাল বলে এসেছি। ঠিক আছে, তা পড়াশোনা করে নাও।
কেন ভুলবা বলতো?
আচ্ছা, সরি। গুড ইভিনিং সবাইকে। ঘড়িতে বাজে 5:30। সোনাকে পড়িয়ে টড়িয়ে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। এখন ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আবার একটু পোয়েমগুলো সোনাকে পড়াচ্ছিলাম, পড়িয়ে এখন সোনাকে যাচ্ছি পড়াতে দিতে। সোনা রেডি হয়ে বাইরে বেরিয়ে গেছে। তো ঠিক আছে, চলো তাহলে সোনাকে আগে দিয়ে আসি। এসে তারপরে এই যে সব জামা কাপড় কেচেছিলাম, এগুলো ভাঁজ করা একটু বাকি আছে, দেন এসে এগুলো ভাঁজ ভোজ করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবো। সোনার পড়া হয়ে গেছে। এই যে আমরা এসেছি সোনার জন্য একটা ঘুঙুর কিনতে, তাই তো? তোমার ঘুঙুরটা দেখাও।
আর বাড়ি গিয়ে আমরা পরে দেখাবো, ঠিক আছে? তো চলে এসেছি ঘুঙুর কিনতে, কেনা হয়েও গেছে। আমরা সব এই দোকান থেকে কেনাকাটা মানে কিনি, হারমোনিয়াম বলো, যে আমাদের সঙ্গে যে হারমোনিয়ামটা দিয়েছিলাম এটাও এখান থেকেই নেওয়া হয়েছিল। তো সেখানেই চলে এসেছি, ঘুঙুর নিলাম, আবার ওই ডমরুটা নিল জোর করে। হ্যাঁ ঠিক আছে, জল নেই। খুশি? ভালো করে তেইয়া তেইয়া করতে হবে, পরেই তেইয়া তেইয়া করবো। হ্যাঁ ঠিক আছে, বাড়ি গিয়ে দেখাবে তো করে। ঠিক আছে চলো যাওয়া যাক। সোনাকে হোমওয়ার্ক দিয়ে বসালাম বাড়ি এসে। বাড়ি এসেছি আধা ঘন্টা হয়ে গেছে, একটু বসলো, জল টল খেলো, স্কুলের হোমওয়ার্ক তো ওইটা করুক। আর আমি ততক্ষণে আজকে ওর বাবা বলছে একটু চাউমিন খাবে, আজকে ওয়েদারটা একটু হালকা আছে, তো আমি বলছি ঠিক আছে একটু সিম্পল চাউমিন করবো, একটু ডিম পেঁয়াজ টমেটো ব্যাস, তাই বসিয়েছি। এই হচ্ছে সিম্পল চাউমিন, ডিম আর পেঁয়াজ, আর কিছু নেই চাউমিনে। খাবো এখন একটুখানি চাউমিনটা খাবো, খেয়ে দিয়ে তারপরে সোনা গেছে আবার মাদের ঘরে, ওই ঘরে ঢুকেছে, ওকে আনবো, এনে ঘুম টুম পাড়াবো, কারণ কাল আবার স্কুল আছে, কালকে স্কুল পাঠাবো ভাবছি। তো স্কুল পাঠাতে গেলে তো সকাল সকাল উঠতে হবে, কিছু করার নেই। আর আরেকটা কথা বলার ছিল, সেটা হচ্ছে আমাকে অনেকে অনেক রকম কোশ্চেন করছো তোমরা অক্সিলিয়াম স্কুলের ভর্তি নিয়ে, বয়স নিয়ে, কোন ক্লাসে ভর্তি করবে বা কি। তো আমি ঠিক করেছি এই রিলেটেড একটা ভিডিও খুব শিগগিরই করব, দু একদিনের মধ্যেই চেষ্টা করব করার। তো ভিডিওটা করলে তো তোমরা জানতেই পারবে। তো তোমাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে স্কুল সংক্রান্ত, তো তোমরা আমাকে ঝটপট এই দু একদিনের মধ্যে কমেন্টস করতে থাকো, তাহলে আমি কমেন্টসের উত্তরগুলো যেদিন আমি ভিডিওটা করব, আমি তাহলে সব কমেন্টসগুলো পড়ে এক একটা করে উত্তরগুলো আমি তোমাদেরকে দিতে পারবো, তাতে তোমাদেরও সুবিধা হবে আর আমারও মানে উত্তরগুলো দিতে সুবিধা হবে। তো এটাই বলার ছিল। তো অবশ্যই আমাকে অনেক অনেক কমেন্টস করো, যার যা এনকোয়ারি আছে তো আমাকে সেগুলো কমেন্টসে জানাও, ঠিক আছে? তো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা যদি ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্টস করো, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে তো সাবস্ক্রাইব করে দিও, আর তোমার ফ্রেন্ডদের সাথেও এই ভিডিওটা শেয়ার করো। আর তোমরা তো দেখলেই সোনার জন্য ঘুঙুর কিনে আনলাম, ওর এই নাচের জগতের প্রথম শপিং করলাম আজকে ঘুঙুর দিয়ে। আমার মনে হয় এর থেকে ভালো শপিং নাচের জগতে ঢুকে প্রথমে আর কিছু হতে পারে না, কি তাই তো? তো চলো টাটা, দেখা হচ্ছে কালকে আবার নতুন ব্লগে।